নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের যেখানে গাছগুলির পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বলছেন, এছাড়া গাছের পাতা পুড়ে যাচ্ছে, ফুল ভালোভাবে হচ্ছে না, ঠিক সেই জায়গা থেকে দেখুন আমার প্রত্যেকটি গাছ কতটা সজীব এবং সতেজ হয়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই গাছটা কিন্তু ওই সমস্যাটাতে পড়েছিল, পাতা পোড়ার সমস্যাটা। এখন দেখুন কত সুন্দর নতুন পাতা কিন্তু গজানো শুরু করছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নতুন পাতা কিন্তু গজানো শুরু করছে। এই জবা গাছটিকে দেখুন কত সুন্দর মেলে ধরেছে, আর এই গাছটিতে ফুলও এসেছে, আর দেখুন কত সুন্দর কুড়িও আছে কিন্তু প্রত্যেকটি জবা গাছে। দেখুন এই জবা গাছটির প্রত্যেকটি মুখে মুখে কত করে কুঁড়ি। এছাড়া আমার ছাদ বাগানে প্রত্যেকটি দেখতে পাচ্ছেন গাছ কত সুন্দর ফ্লাওয়ারিং করছে। এই যে ওয়েদারটা, সেই ওয়েদারটা থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য প্রথম দেখুন আমার এই ছাদটাতে খোলা ছাদ, তিনতলার উপরে খোলা ছাদেতে দেখুন গাছগুলো কত সুন্দর সারভাইভ করছে, অথচ আপনারা গ্রিন নেটের নিচেতেও গাছগুলোকে সারভাইভ করাতে পারছেন না। চলুন আপনাদেরকে একটা জিনিস ভালোভাবে শিখিয়ে দিই। দেখুন আমি যেটা করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখুন এই গাছগুলো তো কন্টিনিউ সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ পায়, কিন্তু তাও এই গাছের পাতা এবং ফুল কিন্তু সুন্দর ফুটছে। তাহলে দেখুন প্রথমেই যে কাজটা করতে হবে মালচিং। অবশ্যই বাগানের যে শুকনো পাতা আছে এবং তার সাথে গোবর সার ভালোভাবে মিক্স করে নেবেন। যদি গোবর সার না থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের অনলাইন স্টোরে অ্যাভেলেবেল আছে। নিচে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া বলে রাখি বোগেনভেলিয়ার একশো কুড়ি প্লাস ভ্যারাইটি এখন আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। একশো কুড়ি রকমের ভ্যারাইটির গাছ অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার একটা জিনিস সবসময় নজর রাখতে হবে যে কেন আমাদের গাছগুলির পাতাগুলো কালো হয়ে যাচ্ছে। অরিজিনালি পাতা কালো হওয়ার মেন যে বিষয়টা সেটা হচ্ছে শিকড়ের প্রবলেম। শিকড়ের প্রবলেমটা কখন আসবে? যখন আপনি সঠিকভাবে জলের ব্যালেন্স করতে পারবেন না, গাছটা কন্টিনিউ একটা ট্রেসের মধ্যে থাকবে, ঠিক তখনই কিন্তু এই জিনিসগুলো হয়। তো আমাদেরকে কোন জিনিসটা দিতে হবে যাতে শিকড় ভালো থাকে, তার জন্য কুড়ি দিন অন্তর অবশ্যই আমরা হিউমিক অ্যাসিডের জল একবার করে গাছে কিন্তু অবশ্যই দেবো। তবেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দেখুন গাছগুলো একদম চকচক করছে না পাতাগুলো। তো হিউমিক অ্যাসিডের জল আমরা কিন্তু দিতে ভুল করব না। এবার নেক্সট যে বিষয়টা নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে, যে একটি গাছকে ভালো রাখার মেন বিষয় হচ্ছে যে বোগেনভেলিয়া জাতীয় গাছগুলো বা অ্যাডেনিয়াম, এদেরকে আমরা নর্মালি রেখে দিলাম ছাদে, কোনো সমস্যা নেই। নিচে দরকার হলে আমাদেরকে কি করতে হবে, একটা করে থার্মোকলের উপরে বসিয়ে দিলাম ওদেরকে। আমি যেমন দেখুন একটা স্ট্যান্ডের মতো করেছি পাটা দিয়ে, এর উপরে আছে, তাহলে কি তলায় রোদ যে গরমটা, সেই গরমটা কিন্তু পাচ্ছে না। এইভাবে রাখতে হবে, এদের অসুবিধা নেই। কিন্তু এদেরকে যদি আমি ওই ফাঁকা রোদের মধ্যে রেখে দিই, এরা কিন্তু একটাও সারভাইভ করতে পারবে না, মারা যাবে একদম গ্যারেন্টি, কেউ বাঁচাতে পারবে না এদেরকে। তাহলে আমাদেরকে কি করতে হবে, যদি গ্রিন নেট টাঙানোর মতো আপনাদের ছাদে জায়গা থাকে, হুক থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, গাছগুলোকে ঠিক মতো রাখলেন ছাদে, ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের যে গ্রিন নেট হয় সেই গ্রিন নেট কিনবেন, আমাদের স্টোরেও অ্যাভেলেবেল আছে, সেই গ্রিন নেট টাঙিয়ে দেবেন, তার নিচে গাছগুলোকে রাখুন। প্রত্যেক দিন দুবার করে জল স্প্রে করুন, ঠান্ডা বরফ গলা জল, বা ডিরেক্ট যে সাবমার্সিবেল বা মিনি থেকে যে জলটা উঠছে ঠান্ডা জলটা, সেটাও স্প্রে করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, সেই জলটা না দেওয়াই ভালো। এবার একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে যে আমি কিভাবে গাছগুলোকে রেখেছি। দেখুন, দেখতে পাচ্ছেন একটার গায়ে একটা গাছকে কিন্তু একদম সাঁটিয়ে দিয়েছি। এর ফলে কি হবে, এই গাছের যে বাষ্পমোচনটা হচ্ছে সেটা, এই যে জলটা যে টানবে রোদের জলটা, এই যে জলটা দেখুন, এ এরা এরা সকলের কিন্তু দেখুন এক কাছে আছে, তার ফলে কি হবে, বাষ্পটা কম উঠবে। তার কারণ কি, এর এই গাছের ছাওয়া এই গাছকে দেবে, এই গাছের ছাওয়া এই গাছকে দেবে, তার ফলে এই যে টবের মাটিটা দেখুন একটু ভিজে ভিজে ভাবটা কিন্তু সবসময় থাকবে। তাতে কি হবে, গাছের পাতাটা নুয়ে যাবে না, এই পোড়া পোড়া ভাবগুলো আসবে না। আপনি দেখুন নতুন যে পাতাগুলো গজাচ্ছে প্রত্যেকটা পাতায় কিন্তু একদম সবুজ সতেজ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতায় কিন্তু একদম সবুজ সতেজ। দেখুন এই গাছটিকেও দেখুন, অ্যালামন্ডাটিকে সব সবুজ একদম। তো এইগুলো যদি আমরা মেনটেন করতে পারি, এদেরকে দেখুন একবার একদম দেখুন পুরো চকচক করছে, ঠিক আছে। এবার খাবারের বিষয়ে বলতে গেলে গাছে অবশ্যই প্ল্যান্ট বুস্টার ছাড়া এখন অন্য কিছু দেবেন না। কেন দেবেন না, খোল জল বা এগুলো যদি আপনারা বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যেয়ে প্রচুর গাছ কিন্তু মারা যাবে। এইগুলো ভাবনা চিন্তা করে রাখবেন, ঠিক আছে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.